আসসালামু আলাইকুম, welcome to Afroza Zaman's kitchen. Get টুগেদারের জন্য আমি প্রায় ২০ জনের জন্য এতগুলো চওমিন তৈরি করেছি। আর চওমিন খেয়ে তো সবাই বেশ প্রশংসা করেছে। চলুন দেখি কিভাবে তৈরি করেছি এই চাউমিনটা। আমি মোট 3 প্যাকেট চওমিন রান্না করেছি। এখানে এসিআই এর চাউমিনটা আমি নিয়েছি। এখানে 2 প্যাকেট আর 1 প্যাকেট আমি পরে সেদ্ধ করে নেব, কারণ পাত্রটা আমার তুলনামূলক একটু ছোট, সেজন্য আমি দুইবারে সেদ্ধ করে নেব যেন জমাট বেঁধে না যায়। প্রথমে পানিকে ভালো করে বলক এনে আমি নুডলসগুলো দিয়ে দিয়েছি। আর নুডলসগুলো দেওয়ার পরে আমি সামান্য কিছু সয়াবিন তেল দিয়েছি যেন একটার সাথে একটা লেগে না যায়, যেহেতু অনেক রান্না করব। তারপর আমি ভালো করে বলক এনেছি 3-4 মিনিটের মতো। ভালো করে সেদ্ধ হওয়ার পর আমি স্ট্রেনারে দিয়ে নুডলসটা ছেঁকে নিয়ে এখানে চিকেনটা রেডি করব। চিকেনটা ম্যারিনেশনের জন্য এখানে কর্নফ্লাওয়ার আর ময়দা দুটো সমান পরিমাণ নিয়ে আমি এখানে হাফ কাপ পরিমাণ নিয়েছি। আর কিছু মশলা আমি ব্যবহার করব। এখানে হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ আর আদা রসুন একসাথে পেস্ট করা 1 টেবিল চামচ পরিমাণ। এগুলো সব কিছু দিয়ে চাউমিনের সাথে যেই মশলাটা পাওয়া যায় সেই মশলাটা আমি এখন দিয়ে দিব 1 প্যাকেট পরিমাণ, আর বাকিগুলো আমি চাউমিন রান্নার সময় দেব। এখান থেকে আমি একটা ডিমের কুসুম দিলাম। আমি মোট 5টা ডিম ব্যবহার করব, এর মধ্যে একটা ডিমের কুসুম আমি এখানে দিয়েছি, বাকি সব সাদা অংশ সহ ভেজে আমি রান্নায় ব্যবহার করব। প্রথমে আমি একটি প্যানে ভালো করে তেল গরম করে এবার আমি সেই চিকেনগুলো ভেজে নেব, যেগুলো ম্যারিনেট করে নিয়ে এলাম। চিকেনগুলো একটা একটা করে আলাদা করে দিতে হবে, না হয় লেগে যাবে এবং সবগুলো একসাথে মিক্স হবে না যখন রান্না করব। এর জন্য একটু ছড়িয়ে ছিটিয়ে দিলাম। এই তো আমার মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো তুলে নিলাম। প্যানে যে তেলটা ছিল সেই তেলে আমি ডিমটা এখন ভেজে নেব। এগুলো এখানে সবগুলো ডিম আমি একসাথে দিয়ে ভেঙে তারপরে এই যে ভেজে নিচ্ছি। এখানে নাড়ার মধ্যে রাখতে হবে, না হয় একটু একসাথে জমাট বেঁধে যাবে। ভালো করে নাড়লে ডিমটা একটু সফট থাকে এবং চাউমিনের সাথে খেতেও খুব ভালো লাগে।
এই ডিমের সাথেই আমি কিছু সবজি কেটে নিয়েছিলাম, এগুলো আমি ভেজে নেব। আমি গাজরকে একটু লম্বা লম্বা করে কুচি করে একটা মেশিন দিয়ে কেটে নিয়েছি। আর ট্রাই করেছি সবগুলো সবজি একইভাবে কাটার জন্য, জুলিয়ান কাট করে। আর এখানে বাঁধাকপি দিয়েছি হাফ কাপ আর গাজর দিয়েছি প্রায় 1 কাপ পরিমাণ। আর এখানে আরেকটা মশলার প্যাকেট আমি এগুলোর সাথে দিয়ে ভেজে নেব। সামান্য কিছু লবণও আমি দিয়েছি এখানে। একদম নরম করব না, কিছুটা ক্রাঞ্চি ভাব থাকে এরকমভাবে ভাজবো। এখানে আমি দুইটা ক্যাপসিকাম দিব। ক্যাপসিকামগুলো একদম বড় সাইজের দুইটা ক্যাপসিকাম আমি এখানে দিয়ে দিলাম। এগুলোও আমি বেশি ভাজবো না, যেন ক্রাঞ্চি ভাবটা থাকে। যেহেতু লং টাইম একটা বক্সে থাকবে, দূরের পথ নেব, সেজন্য বক্সে থাকা অবস্থায় অনেকটা নরম হয়ে যাবে। এখানে আমি পেঁয়াজ কুচি নিলাম, প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে মরিচ দিয়ে দিলাম 5-6টা কুচি করে। এগুলোকে সামান্য একটু ভেজে তারপরে আমি এখানে টমেটো সস দিব। হাফ কাপ পরিমাণ টমেটো সস আমি এখানে দিয়ে দিলাম। টমেটো সস আমি আবারও ব্যবহার করব, সেজন্য এখানে হাফ কাপ দিয়েছি। চাউমিনে টমেটো সসটা খুবই ভালো লাগে। এই তো আমি নুডলসটা দিয়ে আমি সবগুলো একসাথে মিক্স করে নিলাম। এই তো রেডি হয়ে গেল আমার চাউমিন। আমি খাবার পরিবেশনের সময়ও আবারও সস দিয়ে দিব। এই তো আমি বড় একটা বক্সে নিয়ে নিচ্ছি, এক লেয়ার করে দিচ্ছি। আর আমি চিকেনগুলোও কিন্তু মিক্স করে দিয়েছিলাম, ওটা স্কিপ হয়ে গেছে। এখন আমি এখানে কিছু লেয়ারে লেয়ারেও চিকেন দিয়ে দিব এবং সস দিয়ে পরিবেশন করব। ভালো থাকবেন, ধন্যবাদ।